আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক, আপনারা জানেন, অবগত আছেন যে আজকে তাবলিগ জামাতের যেটা দুইটি দল, একটা হচ্ছে বাতিল দল, একটা হচ্ছে হক দল। সেটা হচ্ছে সাদপন্থী যারা রয়েছে এটা বাতিল, আর জোবাইরপন্থী যেটা রয়েছে এটা হক। জোবাইরপন্থী থেকে আহলে হক যারা রয়েছে ওলামা একরাম, সারা বাংলাদেশের ওলামা একরাম সরোয়ারি উদ্যানের মধ্যে 5ই নভেম্বর আজকে সেই ওলামা ইকরামের সেই হক যেটা রয়েছে, হকটাকে তুলে ধরে এই সাদপন্থীকে, এই বেদাতিকে দূরীভূত করার জন্য আজকের আমাদের যে সম্মেলন রয়েছে, সম্মেলনকে কামিয়াবি করার জন্য আপনারা সবাই দোয়া করবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। আমরা অনেকে বলি, অনেকেরই প্রশ্ন যে সাদ সাহেবের সমস্যাটা কি? আর ভাই, সাদ সাহেব যে ভুলগুলো করেছে, এই ভুলগুলো করলে তো তার ইমান নাই বলতে চলে। কারণ তিনি কোরআনের মধ্যে বিভিন্ন আয়াতের অপব্যাখ্যা করেছেন, আয়াতের ভুল ধরেছেন, আম্বিয়া আলাইহিস সালামের ভুল ধরেছেন, সাহাবায়ে কেরামের ভুল ধরেছেন। আর তিনি যে কর্মকাণ্ডগুলো ঘটিয়েছেন, তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন, এটা কোনো মুসলমানের বক্তব্য হতে পারে না। তাছাড়া ওনাকে যারা অনুসরণ, উনি তো পথভ্রষ্ট হয়েছে, ওনাকে যারা অনুসরণ করবে তারা তো পথভ্রষ্ট। আর আপনারা বলেন যে, অনেকে বলে যে সাদ সাহেব তো রুজু করেছে। আরে ভাই, সে তো বারবার রুজু করে, সে বারবার রুজু করে এরকম বলে, কিন্তু সে তো প্রকৃতভাবে রুজু করে না ভাই। সঠিক এটা তথ্য আমাদেরকে জানতে হবে।